দেশে 2024 সালের শেষে বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 26 লাখ 20 হাজারে, যা আগের বছরের তুলনায় 1 লাখ 60 হাজার বেশি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রকাশিত শ্রমশক্তি জরিপ 2024 অনুযায়ী 2023 সালে দেশে মোট বেকার ছিল 24 লাখ 60 হাজার এবং 2024 সালের সেপ্টেম্বর শেষে সেই সংখ্যা দাঁড়ায় 25 লাখ 50 হাজারে। এ থেকে বোঝা যায় বছর জুড়ে দেশে বেকারত্ব ধারাবাহিকভাবেই বেড়েছে। এই সময়ে দেশের বেকারত্বের হার 4.15% থেকে বেড়ে দাঁড়ায় 4.48%। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO এর নিয়ম অনুযায়ী 7 দিনের মধ্যে মজুরির বিনিময়ে কমপক্ষে 1 ঘন্টাও কাজ না পাওয়া এবং 1 মাস ধরে সক্রিয়ভাবে কাজ খুঁজেও কাজ না পাওয়া ব্যক্তিকে বেকার হিসেবে ধরা হয়। বিবিএস এই মানদণ্ড অনুসারে বেকারত্বের হিসাব প্রণয়ন করে থাকে। লিঙ্গভিত্তিক পরিসংখ্যানে দেখা যায় দেশে পুরুষ বেকারের সংখ্যা 18 লাখ এবং নারী বেকারের সংখ্যা 8 লাখ 20 হাজার। সে হিসেবে পুরুষ বেকারত্বের হার 3.75% এবং নারীদের ক্ষেত্রে 3.46%। আগের বছরের তুলনায় পুরুষ বেকারত্বের হার বেড়েছে বেশি হারে। শুধু বেকারত্বই নয়, 2024 সালে দেশে কর্মে নিয়োজিত বা শ্রমশক্তিতে অংশগ্রহণকারী মানুষের সংখ্যাও কমে গেছে। 2023 সালে যেখানে কর্মক্ষম মানুষের সংখ্যা ছিল 7 কোটি 34 লাখ 50 হাজার, 2024 সালের শেষে তা কমে দাঁড়ায় 7 কোটি 17 লাখ 30 হাজারে। এতে এক বছরে কর্মক্ষম জনসংখ্যা কমেছে 17 লাখ 20 হাজার। কৃষি, শিল্প এবং সেবা সব খাতেই কর্মসংস্থানের হার কমেছে, যার ফলে বেকারত্ব বেড়েছে। এছাড়াও দেশে যুব শ্রমশক্তির সংখ্যা কমেছে উল্লেখযোগ্য হারে। 2023 সালে দেশে যুব শ্রমশক্তির সংখ্যা ছিল 2 কোটি 67 লাখ, যা 2024 সালে নেমে এসেছে 2 কোটি 26 লাখে। অর্থাৎ এক বছরে 41 লাখ যুবক যুবতী শ্রমশক্তি থেকে বাদ পড়েছেন, যা একটি উদ্বেগজনক ইঙ্গিত। এদিকে বিবিএস জানায়, শ্রমশক্তি জরিপে 15 বছর ও তদূর্ধ্ব বয়সী নারী পুরুষের উপর ভিত্তি করে শহর ও পল্লী উভয় অঞ্চলে তথ্য সংগ্রহ করা হয়। এ জরিপে দেশের 1284টি নির্বাচিত নমুনা এলাকা থেকে মোট 30,816টি থানা থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। এই তথ্য থেকে স্পষ্ট, দেশের শ্রম বাজারে সংকট বাড়ছে এবং এর মোকাবেলায় জরুরি ভিত্তিতেই নীতিগত হস্তক্ষেপ প্রয়োজন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।